বন্ধুরা, তুমি যদি অগ্নিবীর আর্মি পরীক্ষা 2025-এর ক্যান্ডিডেট হয়ে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে। এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো ইম্পর্টেন্ট টপিক, জিডি ট্রেডম্যানে তুমি যদি ফর্ম একসাথে ভরে থাকো, কোন দিন নাগাদ তোমার পরীক্ষা হবে, কটা শিফটে পরীক্ষা হবে, জিডি ট্রেডম্যানে একসাথে পরীক্ষা হবে, নেগেটিভ মার্ক কী থাকছে, তার সাথে সাথে পরীক্ষার ডেট, সব কিছু ক্লিয়ার করে এই ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি। তো চলো A to Z update এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করবে, তার কারণ আর্মি রিলেটেড আপডেট ভিডিও আমরা কিন্তু পশ্চিমবঙ্গে সবার প্রথমে কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি। আগের ভিডিও থেকে আমি কিন্তু তোমাদের বলে দিয়েছিলাম, যেখানে কিন্তু তোমরা সমস্ত কিন্তু পিডিএফ নোট থেকে শুরু করে যেগুলো তোমাদের কিন্তু দরকার এই মুহূর্তে, বেশি দিন পরীক্ষা বাকি নেই, এক মাসের মধ্যে তোমরা কিন্তু প্রিপারেশনটা নিয়ে নাও। আর এক মাস কিন্তু তোমাদের হাতে টাইম আছে। 29শে জুন থেকে পরীক্ষা শুরু হতে চলেছে, যেখানে তোমরা কিন্তু এখনও চাইলে এই প্র্যাকটিস সেট এবং প্রিভিয়াস ইয়ার 81,000 প্লাস কোয়েশ্চেনটা নিয়ে নিতে পারো, যেখান থেকে পরীক্ষায় তোমরা অবশ্যই কমন কোয়েশ্চেন পেয়ে যাবে। সম্পূর্ণ বাংলায় অনেক ছেলেমেয়ে কিন্তু এই নোটগুলো নিয়ে পড়ছে, এখান থেকে অবশ্যই কিন্তু কোশ্চেন আসবে। এখানে বন্ধুরা পুরো কিন্তু সেট হিসেবে রেডি করে দেওয়া আছে, জিকে জিএস ম্যাথ রিজনিং এক ধার থেকে পার্ট পার্ট করে দেওয়া আছে, যেখান থেকে তোমরা অবশ্যই কোশ্চেন কমন পাবে। এর বাইরে কিন্তু তোমরা কোশ্চেন পাবে না, একদম টপিক ওয়াইজ এই কোশ্চেনগুলো রেডি করে দেওয়া আছে। 150 টাকা পেমেন্ট করে পুরো সেটটা কিন্তু তোমরা নিয়ে নাও, এখনও টাইম আছে তোমাদের। নেক্সট তোমাদের বলে দিচ্ছি, এই যে নোটিশটা, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের নিউজ পেপার রিপোর্ট মারফত তোমাদের কাছে একবার আমি শেয়ার করে দিই। এটা হিন্দি নিউজ পেপারে এসেছিলো, সেখান থেকে আমি ট্রান্সলেট করে বাংলাতে নিয়ে এসেছি। এখানে দেখে নাও কী বলা হয়েছে। পরীক্ষার ডেট মূলত তোমাদের 29শে জুন থেকে শুরু হতে চলেছে। এখানে কি বলা আছে দেখে নাও, অগ্নিবীরের লিখিত পরীক্ষা একই দিনে দুটি শিফটে অনুষ্ঠিত হবে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের কিন্তু এইবারে যে পরীক্ষা হবে, পরীক্ষা প্রত্যেক দিন দুটো করে শিফট পরীক্ষা হবে। এবার দুটো করে শিফট তোমরা ভালো করেই জানো এসএসসি জিডি বা আর্মির পরীক্ষাগুলো কেমন হয়। ধরে নাও ফার্স্ট একটা শিফট হলো, সেই শিফটের ছেলেরা বেরিয়ে এলো, তারপর কিন্তু আরও একটা শিফট হলো, একদিনে কিন্তু দুটো শিফট হবে। এবার দুটো শিফটের কোশ্চেন কিন্তু আলাদা আলাদা হবে। ধরে নাও আজকের শিফটের সব কোশ্চেন কিন্তু একই হবে, শুধুমাত্র দাগ নাম্বারটা তোমাদের কিন্তু চেঞ্জ চেঞ্জ থাকবে। ধরে নাও তোমার একের দাগের কোশ্চেন, আমার ওইটা কিন্তু পাঁচের দাগের কোশ্চেন, এইরকমভাবে চলতে থাকে। আর এটা কিন্তু তোমরা জানো কম্পিউটার বেস পরীক্ষা, ঠিক আছে, কেউ কারোর দেখে লিখতে পারবে না, একদম নিজস্ব, নিজে যেটা পড়ে যাবে সেটাই কিন্তু হবে। তার জন্যই বলছি বন্ধুরা, ভালো করে কিন্তু পড়াশোনা করো, না হলে কিন্তু এখানে তোমরা কিন্তু পাস করতে পারবে না। আর নেগেটিভ মার্কের ওপরে শুরু করে সব কিছু আমি আগের ভিডিওতে দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, আগের ভিডিওটা দেখো, ঠিক আছে। এখানে বলে দিই, অগ্নিবীরে কিন্তু তোমাদের তাহলে দুটো করে শিফট একদিনে হচ্ছে। এবার যারা জিডি এবং ট্রেডম্যানে দিয়েছো, তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু একদিনে দুটো শিফটে পরীক্ষা কিন্তু অসম্ভব। প্রথম তোমরা ভালো করেই জানো, প্রথম কিন্তু 6 থেকে 7 দিন শুধুমাত্র জিডি ক্যান্ডিডেটদের হয়, তার কারণ জিডি ক্যান্ডিডেটদের অনেক সংখ্যক ছেলেরা কিন্তু অ্যাপ্লাই করে, তাই জন্য প্রথম 7 থেকে 8 দিন শুধুমাত্র জিডি ক্যান্ডিডেটদের পরীক্ষা হতে থাকে, দুটো শিফট করে। ধরো না দুটো শিফটে তোমার ফার্স্ট শিফটে পড়েছে, তোমার বন্ধুর সেকেন্ড শিফটে পড়েছে, এইভাবে প্রথমে জিডির পরীক্ষা শেষ হবে, তারপর কিন্তু আবারও ট্রেডম্যানের পরীক্ষা শুরু হবে। অর্থাৎ তোমাকে কিন্তু জিডি ট্রেডম্যানের ফর্ম হলে থাকলে তোমাকে দুদিন পরীক্ষার সেন্টারে গিয়ে দুদিন তোমাকে কিন্তু পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। এবার বন্ধুরা প্রত্যেকটা এয়ারোতে মিনিমাম কিন্তু তোমাদের 8 থেকে 10 হাজার অ্যাপ্লিকেশান হয়েছে, 8 থেকে 10 হাজার ছেলেমেয়ে কিন্তু কম্পিটিশান করবে এক একটা এয়ারো থেকে, এটা তোমাদের ক্লিয়ার। এবার এখানে কিন্তু ডেটটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বলা আছে জুন মাসের শেষ উইকে, অর্থাৎ জুন মাসের শেষের দিকে কিন্তু তোমরা এই পরীক্ষাটা তোমাদের কিন্তু অনুষ্ঠিত হবে। এবং যারা ক্লার্কে আছো তোমাদের কিন্তু বলে দিই, তোমাদের কিন্তু ট্রেড টেস্ট দিতে হবে, ক্লার্কে তোমাদের কিন্তু টাইপিং টেস্ট দিতে হবে, ঠিক আছে। এবং এই যে তোমাদের এই নিউজটা আমি কিন্তু তোমাদের পুরো হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। WhatsApp group ARO Kolkata, Barrackpore, Berhampore, Siliguri সবাই কিন্তু জয়েন হয়ে যাও, ঠিক আছে। এবার এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের বলা আছে, একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, বলা আছে যারা আইটিআই নিয়ে পড়ে আছো তোমাদের কিন্তু যে আর্মির টেকনিক্যাল বিভাগ আছে সেই বিভাগে তোমরা কিন্তু চাকরিটা বেশি সুযোগ পাবে। তার কারণ বন্ধুরা তোমরা আইটিআই করে যে যারা আছো তোমাদেরকে কিন্তু বোনাস নাম্বার দেওয়া হবে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু চাকরির সুযোগটা সবার আগে পাবে যারা টেকনিক্যালে আছো। এবং যারা তোমরা এনসিসি হোল্ডার আছো, এনসিসি থেকে বিলং করো, তোমাদের কিন্তু নাম্বার কম তুললে হবে। এনসিসি বি অথবা সি তোমার যদি থাকে, তুমি কিন্তু পরীক্ষায় কম কোশ্চেন টাচ করলেও তোমার কিন্তু নাম অবশ্যই আসবে, ঠিক আছে। কারণ এনসিসি বি এবং এনসিসি সিতে তোমরা কিন্তু বোনাস নাম্বার পেয়ে যাবে। এটা কিন্তু তোমাদের গুড নিউজ, আমি তোমাদের জানিয়ে দিলাম, ঠিক আছে। খুব ভালো কিন্তু এখানে দেখতে পাচ্ছ পরীক্ষা জুন সপ্তাহের শেষে অনুষ্ঠিত হবে। প্রত্যেকটা এয়ারোতে 8 থেকে 10 হাজার ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষা দেবে প্রত্যেকটা এয়ারোতে। কলকাতা, ব্যারাকপুর, বহরমপুর, শিলিগুড়ি, কলকাতা জেডার আন্ডারে প্রত্যেকটা এয়ারও 8 থেকে 10 হাজার ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষা দেবে। আশা করি তোমরা ক্লিয়ার। তারপর বলে দিচ্ছি বন্ধুরা কাট অফ, এবং তোমাদের এখানে যেটা বলবো বলছিলাম সেটা হচ্ছে নেগেটিভ মার্ক। নেগেটিভ মার্ক বন্ধুরা এবার কিন্তু থাকছে না। এখানে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু প্রত্যেকে অ্যাডমিট কার্ড পাবে, অ্যাডমিট কার্ডের সঙ্গে তোমরা অ্যাডমিট কার্ড পরীক্ষার হলে নিয়ে যাবে, তার সাথে সাথে তোমরা কিন্তু আদার্স যে কোনো একটা ডকুমেন্ট যেমন ID card, PAN card, Aadhaar card যে কোনো একটা কিন্তু নিয়ে প্রিন্ট আউট করে অ্যাডমিট কার্ডটা, এই দুটো ডকুমেন্ট নিয়ে তুমি কিন্তু পরীক্ষার হলে ঢুকবে। সেখানে তোমাদের কি কি থাকবে, সেখানে তোমাদের কি কি পরীক্ষার সময় তোমাদের টাইম থেকে শুরু করে সব কিছু আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এবারে বন্ধুরা তোমাদের জন্য গুড নিউজ, প্রায় 13টা ভাষাতে পরীক্ষা হবে। হিন্দি, ইংলিশ, মালায়ালাম, কান্নাড়া, তামিল, তেলেগু, পাঞ্জাব, উড়িয়া, বেঙ্গলি, উর্দু, গুজরাটি, মারাঠি এবং আসামি, ঠিক আছে। 13টা ভাষায় পরীক্ষা। এবার 13টা ভাষার মধ্যে তোমার যে ভাষাটা ভালো লাগবে, তুমি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করো বাংলাতে পরীক্ষা দিতে পারবে, বাংলা ভাষায় পরীক্ষা দিবে, তোমাদের ক্ষেত্রে সেটা বেটার হবে, ভালো হবে।
এবং দেখতে পাচ্ছ প্রত্যেকটা ট্রেডের জন্য এমসিকিউ থাকবে 50টা কোশ্চেন, ঠিক আছে? 50টা কোশ্চেন থাকবে, যেখানে তোমাকে কিন্তু 2 নাম্বার করে, অর্থাৎ 100 নাম্বারে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে। টাইম পাবে তোমরা 1 ঘন্টা, 1 ঘন্টা করে টাইম পাবে, 1 ঘন্টা করে পরীক্ষা দিবে তোমাকে, 1 ঘন্টার মধ্যে তোমার কিন্তু পরীক্ষা শেষ, ঠিক আছে? 50টা কোশ্চেন করতে হবে 1 ঘন্টা করে। জিডি এবং ট্রেডম্যানের সেম সিলেবাস, জিকে 15টা, ম্যাথ 15টা, জিএস 15টা, 5টা রিজনিং, ঠিক আছে? ক্লিয়ার? এবং এখানে কিন্তু তোমাকে যারা অন্য ট্রেডে আছো তাদেরও কিন্তু সেম, তাদের কিন্তু 4 নম্বর করে, যেমন টেকনিক্যাল ক্লার্ক এদের 4 নম্বর করে, নার্সিং অ্যাসিস্ট্যান্ট এদের কিন্তু 4 নম্বর করে। এবার এখানে বন্ধুরা বলে দিই, প্রত্যেকটা কোশ্চেনের জন্য 2 নম্বর করে, একটা কোশ্চেন কারেক্ট করলে তুমি 2 নম্বর পেয়ে যাবে এবং তুমি যদি একটা ভুল কোশ্চেন করো তার জন্য কোনো নাম্বার কিন্তু মাইনাস করা হবে না, অর্থাৎ নেগেটিভ মার্ক কিন্তু তোমাদের থাকবে না। এবং এখানে দেখতে পাচ্ছ যারা কিন্তু ক্লার্কে আছো তোমাদেরকে টাইপিং টেস্ট দিতে হবে ওই দিনই। ধরে নাও তোমার যদি ক্লার্কের ক্যান্ডিডেট হও, তোমার ফার্স্ট শিফটে পরীক্ষা পড়লো এবং সেকেন্ড শিফটে তোমার কিন্তু টাইপিং তোমাকে কিন্তু দিতে হবে। এবার বলে দিই, তোমরা যদি ইংলিশে টাইপিং করতে চাও তাহলে কিন্তু তোমাকে 30 ওয়ার্ড পার মিনিট তোমাকে কিন্তু দিতে হবে, এটা কিন্তু WPM, ঠিক আছে? এটাও কিন্তু তোমাকে পাস করতে হবে শুধুমাত্র Agniveer clerk, store keeper, technical এই ক্যান্ডিডেটদের জন্য। তোমার ধরে নাও ক্লার্কের ক্যান্ডিডেট, তোমার ফার্স্ট শিফটে পরীক্ষা হলো, সেকেন্ড শিফটে তোমাকে কিন্তু টাইপিং টেস্ট দিতে হবে। আশা করি ক্লিয়ার। এখানে কিন্তু আর তেমন কোনো কিছু বলা নেই, এটাই কিন্তু তোমাদের আপডেট ছিল, আমি জানিয়ে দিলাম। তোমরা কিন্তু প্রস্তুতি চালিয়ে দাও, হাতে আর মাত্র 1 মাস টাইম আছে, 1 মাসের মধ্যে তোমাকে কিন্তু কমপ্লিট করতে হবে। অবশ্যই কিন্তু নোট পিডিএফটা নিয়ে নাও, এখান থেকে তোমরা কমন কোশ্চেন পেয়ে যাবে, যেহেতু আমি পুরো সিলেবাস অনুযায়ী তোমাদের জন্য কিন্তু রেডি করে নিয়ে এসেছি, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে চ্যানেলটা এবং বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবে।